Kaliaganj ব্লকের কুঁজিয়া গ্রামে মহাষ্টমীর সকাল থেকেই জমে উঠেছে ঐতিহ্যবাহী চার গ্রামের বাসন্তী পুজো এবং তার সঙ্গে যুক্ত মহামিলন মেলা। প্রায় 455 বছরের প্রাচীন এই পুজো ঘিরে কুজিয়া সহ আটঘরা, মহাগাঁও ও মুজিয়া এই চারটি গ্রামে উৎসবের আমেজ ছড়িয়েছে। প্রসঙ্গত এই বাসন্তী পুজো শুরু করেছিলেন অবিভক্ত বাংলার হরিপুরের জমিদার হরিনারায়ণ রায়চৌধুরী। তখন থেকেই প্রতি বছর সিংহ বাহিনী দশভুজা রূপে মা বাসন্তীর আরাধনা হয়। স্থানীয়দের বিশ্বাস, চার গ্রামের এই চণ্ডীরূপী মা অত্যন্ত জাগ্রত। তাই শুধু কালিয়াগঞ্জ নয়, রাজ্যের বিভিন্ন প্রান্ত এবং bihar থেকেও বহু ভক্তের সমাগম হয় পুজোর অংশ নিতে। পুজো কমিটির সম্পাদক বিজয়চন্দ্র সরকার জানিয়েছেন, চার গ্রামের বাসিন্দারা মিলে এই পুজোর আয়োজন করে আসেন বহু বছর ধরে। মহানবমীর দিন গোটা ফল ও পাঁচছড়া কলা দিয়ে অঞ্জলি দিলে মনস্কামনা পূরণ হয়, এই বিশ্বাসে ভক্তরা ছুটে আসেন। এ বিষয়ে পুজো কমিটির সম্পাদক বিজয়চন্দ্র সরকার কি বলছেন শুনবো।
এখানে ভক্তদের সমাগম হয়।
এখানে হাজার হাজার ভক্তের সমাগম হয়। তাছাড়া এখানে আমাদের অষ্টমী তিথি বা আগামী শুক্লপক্ষের নবমী তিথিতে দুই দিনেই বেশ একবারে জাঁকজমকভাবে পূজা হয়। সেই পূজায় মানে অনেক লোকের মানত করানো থাকে, সেই মানত সোজার জন্যে আসে অনেকেই। মানে আপনার সিলভার থেকে আরম্ভ করে গোল্ড, হ্যাঁ, এই সমস্ত জিনিসপত্র দেন।
সোনা রূপা।
হ্যাঁ, তাছাড়া মানে 5 থোকা কলা, সঙ্গে ফলমূল, তার সঙ্গে মিষ্টি ইত্যাদি এখানে দিয়ে মাকে সম্বোধন করে।
এখানে দেখা যাচ্ছে বিভিন্ন ভক্তদের দেখা যাচ্ছে গোটা কলার ছড়া এবং হচ্ছে ফলমূল রয়েছে সবই গোটা, এটা কেন?
এটা হচ্ছে আগামী প্রজন্মের, সম্ভবত এটা আমাদের মঙ্গলচণ্ডী কাব্য থেকে নেওয়া, যে মঙ্গলচণ্ডী কাব্যের একটা অংশে আছে যে রাজা সুমন্তর মা আর কি, যখন তার বাবাকে উদ্ধার করতে যায় তখন মা দুর্গাকে বা মা চণ্ডীকে 5 থোকা কলা এবং ফল মিষ্টি হ্যাঁ দিয়ে পূজা দিতে চাইছিল, এবং মা তাতে সন্তুষ্ট হয়ে রাজা সুমন্ত তার বাবাকে উদ্ধার করতে পারছে।
পুজোর কীভাবে প্রচলন হয়েছে কি জানেন?
হ্যাঁ,
তো পুজো সম্বন্ধে কি জানেন?
পুজো প্রচলনটা কি হয়েছে?
এই পুজো আমরা যেটা শুনে আসছি আজকে, এই পুজো মানে আগে যেটা শুনে আসছি যে আপনার হরিপুরের অবিভক্ত বাংলা যখন ছিল তখন হরিপুরের জমিদার মানে দিনাজপুর ডিস্ট্রিক্ট, সেই ওখান থেকে এসে তারপরে ওই জমিদার এসে এখান থেকে মানে বেল গাছের ছায়ায় বসে বিশ্রাম নিচ্ছে। এখান থেকে সামনে একটা পুকুর ছিল, এর নাম হচ্ছে বাঘাই। ওই বাঘাইতে ওখানে একটু মুখ হাত ধুয়ে তারপরে স্বপ্নাদেশে জানতে পারলেন যে এখানে মায়ের মানে পুজো দিলে তার মঙ্গল ঘটবে। তখন থেকেই এই পুজো চলে আসছে।
আমাদের গ্রামীণ পুজোর সবচেয়ে ঐতিহ্য কি রয়েছে?
আমাদের এখানে গ্রামের ঐতিহ্য হচ্ছে যে চারটা মৌজা আছে, আটগোড়া, কুজিয়া, মহাগাঁও, মুজিয়া। এখানে আমরা সবাই একত্রিত হয়ে মেলামেশা করে, হ্যাঁ, আত্মীয় পরিস্বজন নিয়ে আমরা এখানে সবাই পুজো দেওয়ার চেষ্টা করি এবং আমরা খুব আনন্দ পাই।
মায়ের কি বিসর্জন দেওয়া হয় কবে?
হ্যাঁ, বিসর্জন দেওয়া হয়। হ্যাঁ, আগামী দশমীতে।
সেটা কবে হয়?
হ্যাঁ, এটা মেলা ষষ্ঠী থেকে আরম্ভ হয়, আগামী দশমী পর্যন্ত চলে।
মেলা কয়দিন ধরে চলে?
কিন্তু এবার দশমী যেহেতু সোমবার দিন, সেহেতু মঙ্গলবার দিন এটাকে টেনে নিয়ে যাওয়া হয়েছে। মা মঙ্গলবার দিন ওই দিন মানে প্রতিমা বিসর্জন দেওয়া হয়।
মায়ের মহিমা কতটা রয়েছে?
এখানে মায়ের মহিমা অপার মহিমা, যার তুলনা করা যাবে না। হ্যাঁ, আপনি হয়তো অন্যান্য ভক্তদের কাছে শুনলে।
তবে পুজোর পাশাপাশি মহামিলন মেলাও কেন্দ্র করে জমে উঠছে উৎসবের আসর। স্থানীয়দের পাশাপাশি ভিড় জমিয়েছেন বাইরের দর্শনার্থীরাও। বর্তমানে এই বাসন্তী পুজো শুধু ধর্মীয় আয়োজন নয়, হয়ে উঠেছে ঐতিহ্য, ইতিহাস ও ভক্তির সম্মেলন। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যন মহান্তের রিপোর্ট, Times14 Bangla.